আসসালামু আলাইকুম। 2025 সালের দাখিল ৮ম শ্রেণির কুরআন মাজিদ তাজবিদের বইটি এখন যারা হাতে পাও তাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিংক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এই যে 2025 সালের জন্য বইটি, এখানে দেখো সর্বশেষ সংস্করণ করা হচ্ছে অক্টোবর 2024। এই যে এখানে দেখো সূচিপত্র, প্রথম অধ্যায়ের নাম আল কোরআনের পরিচয় ও ইতিহাস, এখানে তিনটি পার্টে ভাগ করেছে। এরপরে দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে তাজবিদ সহ পঠন ও অর্থ সহ মুখস্থকরণ, এখানে মোট 8টি সূরা আছে। এরপরে তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে আল কোরআন, এখানে 5টি পরিচ্ছেদে ভাগ করেছে। ঈমান, তার মধ্যে 4টি পাঠ আছে, ইলেম 3টি পাঠ দিয়েছে, ইবাদত 6টি পাঠ দিয়েছে, মুআমালা এটা এখানে 4টি পাঠ দিয়েছে। এরপরে আখলাক, আখলাককে আবার 2টি ভাগে ভাগ করেছে, আখলাকে হাসানা, আখলাকে জামিমা, এখানে 5টি 5টি করেই পাঠে ভাগ করেছে। সর্বশেষ হচ্ছে চতুর্থ অধ্যায়, নাম হচ্ছে তাজবিদ শিক্ষা, অর্থাৎ কোরআন শিক্ষার জন্য যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছে। তো দেখো বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম অধ্যায়ের থেকে প্রথম পাঠ, আল কোরআন নাজিল, সংরক্ষণ ও সংকলন। কোরআন নাজিল, এই যে ওয়া ইন্নাহু, এই যে দেখো আয়াত দিয়েছে ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, এই যে এখানে আয়াতের মাধ্যমে ঘটনা ঘন্টা ধ্বনি নেয়, অর্থাৎ এটা হচ্ছে কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের যে আয়াতগুলো অবতীর্ণ করেছে, কখন করেছে, কিভাবে করেছে, হ্যাঁ পদ্ধতিগুলো এখানে আলোচনা করেছে। এরপরে হচ্ছে এই যে আল কোরআন সংকলন, কিভাবে সংকলন করা হয়েছে, প্রথমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, এরপর হচ্ছে আবু বকরের ইন্তেকালের পর, এরপরে ওসমান, আলী, যে ধাপে ধাপে কিভাবে সংকলন করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করেছে। এরপরে হচ্ছে আন্তর্জাতিক জীবনে কোরআন, হ্যাঁ সামাজিক পারিবারিক জীবনে কোরআন। এরপর দেখো আল কোরআন অলৌকিকত্ব, অর্থাৎ অলৌকিক ভাবে যে ঘটনাগুলো রয়েছে। এরপরে হচ্ছে এখানে দেখো দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে তাজবিদ সহ পঠন ও অর্থ সহ মুখস্থকরণ। হ্যাঁ এখানে তোমার 8টা সূরা দেওয়া হয়েছে, যেমন সূরা মুতাফফিফিন দিয়েছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতাবু তালু, এই যে আয়াত দিয়ে তোমাকে এগুলো অর্থ দেখতে হবে, আর মুখস্থ করতে পারলে তো ভালো, তবে ছোটগুলো মুখস্থ করতে পারবে, এত বড়গুলো সম্ভব হবে না হয়তো তোমাদের যারা হাফেজ না। এটা হচ্ছে সূরা ইনশিকাক, হ্যাঁ এর ইনশিকাক আর কি। এরপর হচ্ছে এখানে আল বুরুজ, ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ, এই যে আয়াত নং আছে। এরপর হচ্ছে কি সূরা? সূরা তারিকুন। এরপর হচ্ছে এখানে 8টা সূরা আছে। তো এরপরে হচ্ছে এখানে দেখো আমি দেখাচ্ছি অধ্যায়, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে আল কোরআন, প্রথম পরিচয় ঈমান। হ্যাঁ, এই যে ঈমান নিয়ে আলোচনা করেছে কোন আয়াত, এই যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, অসাধারণ আলোচনা আছে এখানে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও আমরা তোমাদেরকে পিডিএফ ফাইল দেওয়ার জন্য তৈরি করেছি। তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।